দেশ জুড়ে খ্যাতি রয়েছে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় উৎপাদিত পাহাড়ি লাল মাটির হলুদের। মান ও গুণগত বৈশিষ্ট্যের কারণে একসময় রফতানিও হতো, কিন্তু সেই সম্ভাবনা কাজে লাগানো যায়নি। কৃষকদের অভিযোগ, ভারত ও মিয়ানমার থেকে নিম্নমানের হলুদ আমদানি করে বাজারে বিক্রি হচ্ছে ফুলবাড়িয়ার হলুদের সঙ্গে মিশিয়ে। এতে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্থানীয় চাষিরা, তেমনি হারিয়ে যাচ্ছে মূল হলুদের স্বাতন্ত্র্য।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় কৃষকের উৎপাদিত এই হলুদের সুনাম দেশ জুড়ে। চলমান মৌসুমে ক্ষেত থেকে কাঁচা হলুদ তুলে সিদ্ধ করার পর চলে শুকানো ও প্রক্রিয়াজাতকরণের কাজ। তবে ভালো নেই এসব কাজের শ্রমিকরা। কৃষক দাম কম পাওয়ায় কমেছে শ্রমিকের মজুরি।
এইবার তো দাম নাই, গেছে বার তো দাম আছে 10,000 টাকা, 12,000 টাকা মনে আছে। এইবার দাম হয়েছে 6,000 টাকা, 5,000 টাকা।
পেট বাতা কি কোনো চলে আর কি, ঋণ হয় না আর কি, দিনও আঙ্গর যাবার চায় না, এই অবস্থা।
কৃষকরা বলছেন, প্রতি বিঘা জমিতে হলুদ চাষ করতে খরচ হয় 40,000 টাকা, প্রক্রিয়াজাত খরচ 20 থেকে 30,000 টাকা। বিঘা প্রতি ফলন হয় 12 থেকে 13 মণ। পাইকারি বাজারে বিক্রি হয় 5 থেকে 7,000 টাকা দরে, যা গত বছর ছিল 9 থেকে 10,000 টাকা। অভিযোগ, মিয়ানমার ও ভারত থেকে আনা নিম্নমানের হলুদের দাপটে লোকসানে চাষিরা।
আমাদের ন্যায্য মূল্যটা ভারতে হলুদের নিকে আমরা ন্যায্য মূল্যটা পাই না। ভারতে যে হলুদের আসে, যদি না আসতো তাহলে আমরা পুরোপুরি ন্যায্য মূল্যটা পাইতাম।
ইন্ডিয়া থেকে, মায়ানমার থেকে কিছু হলুদ আমদানি হয়। যদি আমদানি না হতো তাহলে আমাদের বাংলাদেশে আবাদ আরো বাড়তো, কৃষকের কাজ করে অনেক টাকা, লেবাররা কাজ করে অনেক টাকা উপার্জন করতে পারতো।
আমাদের যে পরিমাণ হলুদগুলো আপনার উৎপাদন হয়, বাংলাদেশের চাহিদা মিটিয়ে, এটা আমার মনে হয় যদি আমরা বিদেশে রপ্তানি করতে পারি তাহলে আমার মনে হয় যে খুব একটা অর্থকরী ফসল হিসেবে হলুদটা আমরা চিহ্নিত করতে পারবো।
গত 5 বছরের ব্যবধানে ফুলবাড়িয়ায় 320 হেক্টর জমিতে হলুদের আবাদ কমেছে। স্থানীয় কৃষি কর্মকর্তা বলছেন, পার্শ্ববর্তী দেশ থেকে নিম্নমানের হলুদ আমদানি করে ফুলবাড়িয়ার হলুদের সাথে মিশিয়ে বিক্রি করা হয়, যা বন্ধ করা গেলে বাড়বে উৎপাদন।
ইন্ডিয়া এবং মিয়ানমার থেকে কিছু হলুদ এবং সেটি লো কোয়ালিটির কিছু হলুদ ফুলবাড়িয়ার হলুদের সাথে মিক্সার করে বাজারে প্রচার করা হচ্ছে এবং ফুলবাড়িয়ার হলুদ নামে প্রচার করা হচ্ছে, বিক্রি করার চেষ্টা করা হচ্ছে। এতে আমাদের ফুলবাড়িয়ার কৃষকরা বরং ক্ষতিগ্রস্ত হচ্ছে, লাভবান হচ্ছে মালিক, আড়তদার বা সিন্ডিকেটে যারা আছে। এটা আমাদের বাজার মনিটরিংটা জোরদার করা গেলে সেটা আরো কৃষকদেরকে উপকার করা সম্ভব হবে।
ফুলবাড়িয়ার লাল মাটিতে হলুদ চাষের সম্ভাবনা অনেক। দেশীয় চাহিদার পাশাপাশি রয়েছে রফতানিরও সুযোগ, কিন্তু স্থায়ী বাজার ব্যবস্থাপনা ও সুরক্ষা না পেলে এই সম্ভাবনাও হারিয়ে যেতে পারে। Hussain Shahid, Jamuna news, Mymensingh.